হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমি খুবই সহজ আর মজার একটি রেসিপি শেয়ার করব। আজকে তৈরি করে দেখাবো নারকেল দিয়ে দেশি মুরগির একটি রেসিপি। তো এই রেসিপিটি যে কেউ তৈরি করতে পারবেন, খুবই অল্প উপকরণে আর কম সময়ে রেসিপিটি তৈরি করা যায়। কিভাবে আমি এই রেসিপিটি তৈরি করেছি চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে প্রায় নয়শো গ্রামের মতো নিয়েছি দেশি মুরগি। তো আমি মুরগিটাকে একেবারে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি মুরগির চামড়া সহ হাড় সহ সবটুকুই নিয়েছি। আর এখন চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্নাটা করতে পারেন। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এক কাপের মতো, দিয়ে দিচ্ছি তেজপাতা একটা, আমি ছিঁড়ে দুভাগ করে নিয়েছি, আস্ত দিয়ে দিচ্ছি দারচিনি আর একটা আস্ত এলাচ লবঙ্গ, সব কিছু দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। আর পেঁয়াজটাকে আমি লাল লাল করে এভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা তিন টেবিল চামচ, দিয়ে দিচ্ছি মরিচ বাটা দুই টেবিল চামচ। আমি সব মশলাই বাটা মশলা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি জিরা বাটা দুই টেবিল চামচ, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা এক টেবিল চামচ। তো সব কিছু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি আজকে পুরো রান্নাটাই বাটা মশলা দিয়ে করেছি। আপনারা চাইলে গুঁড়া মশলাটাও ব্যবহার করতে পারেন। তো শিলপাটায় বাটা মশলার ফ্লেভার এবং স্বাদ দুটোই আলাদা হয়। এখন আমি মশলাটাকে ভেজে নিব কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। তো মশলাটাকে ভেজে নিচ্ছি। এ সময় যেন মশলাটা লেগে না যায় খেয়াল রাখতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিব লবণ, দুই টেবিল চামচের মতো লবণ ব্যবহার করেছি। তো লবণটা স্বাদ অনুযায়ী ব্যবহার করতে হবে। দুই টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ি। আবারও মশলার সাথে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। তো মশলাটা কষানো প্রায় শেষ। এখন যে পাত্রে মশলা রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে আমি পানি দিয়ে দেব যেন মশলাটা লেগে না যায়, আর এই পানিতে মশলাটা একটু কষানো হয়ে যাবে। তো এই তো মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষিয়ে তেলটা উপরে উঠে আসলে এ পর্যায়ে আমি এতে মাংসটা অ্যাড করব।
মশলা থেকে তেলটা এই পর্যায়ে উপরে উঠে এসেছে আর আমি এখন মাংসটাকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো এই তো মাংসটা অ্যাড করে দিয়েছি আর মশলার সাথে মাংসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মাংস রান্নার ক্ষেত্রে মশলার সাথে যত ভালোভাবে মাংসটা কষানো হবে খেতেও ততটা টেস্টি হবে। তো এই তো আমি মাংসটাকে এখন কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি নারকেল দিয়ে মাংসটা রান্না করব, তো এই যে কষানোর এ পর্যায়ে আমি নারকেলটা অ্যাড করব, কারণ নারকেলটা সিদ্ধ হতেও সময় লাগবে, এর জন্য কষানোর প্রথম দিকে নারকেলটা অ্যাড করতে হবে। আমি এই যে ফ্রেশ কিছু নারকেল নিয়েছি আর এগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। পেছনের যে অংশটা থাকে ওই অংশটাও পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাংসের সাথে খুব ভালোভাবে এটিকে অ্যাড করে নিব। নারকেল দিয়ে মাংস রান্নার ক্ষেত্রে প্রথম পর্যায়ে মাংসের সাথে নারকেলটা অ্যাড করতে হবে, তাহলে টেস্টটা আরও ভালো আসবে। তো এ পর্যায়ে নারকেলটা অ্যাড করে আমি এর সাথে কষিয়ে নিব। এখন আমি কষানোর জন্য পানিটা অ্যাড করব। তো এই যে পানি অ্যাড করে দিচ্ছি, দু কাপ পরিমাণ পানি আমি এখানে অ্যাড করব। এই পানিতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে, নারকেলটা ওই পানিতে সিদ্ধ হবে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত এটিকে রান্না করে নেব। ফিরে আসছি প্রায় দশ মিনিট পর। তো দশ মিনিট পর দেখুন পানিটাও শুকিয়ে এসেছে আর মাংস থেকে তেলটা উপরে উঠে এসেছে। তো আমি আরও একটু এটিকে কষিয়ে নিব।
তো এ পর্যায়ে কষানোর এ পর্যায়ে তেলটা উঠে এসেছে। আর আমি এখন এর মধ্যে ঝোলের পানিটা অ্যাড করে দেব। যতটুকু ঝোল রাখতে চান ততটুকু পানি অ্যাড করতে হবে। তো ঝোলের পানিটা অ্যাড করে নিয়েছি, প্রায় হাফ কাপের মতো পানি আমি এখানে অ্যাড করেছি, যেহেতু মাংসটা একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি দশ মিনিটের মতো রান্না করে নেব। দশ মিনিট পর নামিয়ে নেব। তো দশ মিনিট পর ফিরে এসেছি আর এ পর্যায়ে রান্নাটা শেষ হয়ে এসেছে। আর এখন আমি এটিকে নামিয়ে নিব। আর এর মধ্যে দিয়ে দিব গরম মশলা গুঁড়া। আপনারা চাইলে নাও দিতে পারেন। গরম মশলা গুঁড়াটা রান্নার শেষে দিলে ফ্লেভারটা অন্যরকমের আসে। তো এখন আমি এটিকে নামিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ি এক টেবিল চামচের মতো। আর এখন এই যে পরিবেশন করে নিয়েছি। তো তৈরি হয়ে গেল নারকেল দিয়ে দেশি মুরগির সহজ আর ইয়াম্মি রেসিপি। খুবই সহজ আর লোভনীয় এই রেসিপি যে কেউ তৈরি করে নিতে পারবেন। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এ ধরনের আরও নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটিকে একটি ক্লিক করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।